আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, রনি স্যারের অ্যাকাউন্টিং ক্লাসে তোমাদের সবাইকে সুস্বাগতম। আমরা আলোচনা করতেছিলাম এইচএসসি হিসাব বিজ্ঞান প্রথম পত্র দ্বিতীয় অধ্যায় নিয়ে। এর আগেও চারটা ক্লাস হয়ে গেছে, আজকে হলো পঞ্চম ক্লাস। আজকে আমরা পড়ব হলো জাবেদার শ্রেণী বিভাগ, বিক্রয় জাবেদা। এর আগের ক্লাসে হয়েছে ক্রয় জাবেদা। তো ক্রয় জাবেদার মতো বিক্রয় জাবেদা প্রায় একই, একটা ক্রয় আর ক্রয় বিক্রয়। বিক্রয় জাবেদা কি? বিক্রয় জাবেদা হলো যে জাবেদায় ধারে বা বাকিতে পণ্য বিক্রয় লিপিবদ্ধ করা হয়। যে জাবেদায় ধারে বা বাকিতে শুধুমাত্র বিক্রয় জাবেদার ক্ষেত্রে শুধু ধারে পণ্য বিক্রয় লিপিবদ্ধ করা হয়। তাহলে যে জাবেদায় ধারে বা বাকিতে পণ্য বিক্রয় লিপিবদ্ধ করা হয় সেটাই হলো বিক্রয় জাবেদা। তো বিক্রয় জাবেদার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কিছু বিষয় আছে। তো এটা হলো বিক্রয় জাবেদা। তাই বলে যে কোনো কিছু বিক্রয় যে বিক্রয় জাবেদা আসবে তা নয়, কিন্তু যেরকম সম্পদ বিক্রয় করা হয়েছে, দালান কোঠা বিক্রি করা হয়েছে, মেশিনারি বিক্রি করা হয়েছে, আসবাবপত্র বিক্রি করা হয়েছে, জমি বিক্রি করা হয়েছে, এটা কিন্তু বিক্রয় জাবেদা আসবে না। সেটা নগদেই বিক্রি করা হোক, নগদে আসবাবপত্র বিক্রি করা হয়েছে আসবে না, বাকিতে আসবাবপত্র বিক্রি করা তাও আসবে না। কারণ কি, শুধু পণ্য আসবে, পণ্য বিক্রয় তাও ধারে বা বাকিতে। নগদ বিক্রি করা হয়েছে, নগদ পণ্য বিক্রি করা হয়েছে, আসবে না। ঠিক আছে না? তাহলে গুরুত্বপূর্ণ কি? গুরুত্বপূর্ণ হলো সম্পদ বিক্রয়, নগদ পণ্য বিক্রয়, চেকে পণ্য বিক্রয়, এগুলো বিক্রয় জাবেদায় আসবে না। ঠিক আছে? তো আমরা আজকে করব কি, বিক্রয় জাবেদা সহজ জিনিস, একেবারে সহজভাবে বুঝবো। ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ সালে এই হলো বিক্রয় জাবেদা থেকে একটা প্রশ্ন আসছিল, আমরা সেটা সলভ করব। ঠিক আছে? তো প্রথম হলো যমুনা ট্রেডার্সের হিসাব বই থেকে দুই হাজার বাইশ সালের নভেম্বর মাসের নিম্নোক্ত লেনদেনসমূহ। ঠিক আছে? প্রথম হলো কি, দুই হাজার বাইশ সালের নভেম্বর এক, আসাদের নিকট পণ্য বিক্রয়, আসাদের নিকট পণ্য বিক্রয় পনেরো হাজার টাকা, বাট্টা দশ পার্সেন্ট, চালান হলো একশো দুই। এরপরে কি পাঁচ নম্বর, নগদে পণ্য বিক্রয় সাত হাজার টাকা। তারপরে কি আট নম্বর, আজাদের নিকট পণ্য বিক্রয় আঠাশ হাজার টাকা। আঠারো নম্বর কি হাফিজের নিকট পণ্য বিক্রয় আটত্রিশ হাজার টাকা, চালান নম্বর একশো চার। তেইশ নম্বর কি জাহিদের নিকট পণ্য বিক্রয় পনেরো হাজার টাকা, চালান নম্বর হলো একশো পাঁচ। প্রশ্ন কি তুমি বুঝবে কীভাবে এটা বিক্রয় জাবেদা নাকি? প্রশ্নে উল্লেখ থাকবে, প্রশ্নে উল্লেখ থাকবে, উল্লেখ আমরা হলো উল্লেখ থাকবে, কি থাকবে? যমুনা ট্রেডার্সের বইতে বিক্রয় জাবেদা প্রস্তুত করো। এই যে এটা দেখা বুঝে বিক্রয় জাবেদা প্রস্তুত করা, কিংবা লেখা থাকতে পারে কি লেখা থাকতে পারে বিক্রয় জাবেদা প্রস্তুত করা কিংবা বিক্রয় বই প্রস্তুত করা, একই জিনিস, ঠিক আছে। কিন্তু যদি লেখা থাকে বিক্রয় হিসাব প্রস্তুত করো, তাহলে এটা না, তার মানে ওটা খতিয়ান, ঠিক আছে। আবার বলতেছি, এখানে লেখা যদি থাকে বিক্রয় জাবেদা প্রস্তুত করো, তাহলে বিক্রয় জাবেদা এটাই এটাই। আবার যদি লেখা থাকে বিক্রয় বই প্রস্তুত করো, বহি প্রস্তুত করো, তাহলে এটাই, ঠিক আছে। কিন্তু যদি লেখা বিক্রয় হিসাব প্রস্তুত করো, তাহলে কিন্তু এটা আসবে না, তাহলে তার মানে ওটা হলো খতিয়ান, বুঝে আসছে? তাহলে এখন আমরা অঙ্কটা দেখব। তো প্রথমে হলো ছক, প্রথমে হলো কি, ছকটা ভালো করে বুঝতে হবে, ছকটা মনে রাখতে হবে, ঠিক আছে। আমরা যে এর আগের ক্লাসে আমরা হলো কি করছি, ক্রয় জাবেদা করছি, এর আগের ক্লাসে ক্রয় জাবেদা করছি। ক্রয় জাবেদা আর বিক্রয় জাবেদা প্রায় একই রকম, শুধু ক্রয় আর বিক্রয় যেখানে পার্থক্য সেই পার্থক্য এখানে, ঠিক আছে। তো প্রথম হলো তারিখ, দ্বিতীয় হলো ডেবিট হিসাব খাত। তো এখন প্রশ্ন হতে পারে ক্রয়তে আমরা লিখেছি কি ক্রেডিট হিসাব খাত, এখানে ডেবিট হিসাব খাত কেন? তো প্রথম কথা হলো আমরা উপরে লিখেছি বিক্রয় জাবেদা, তাহলে বিক্রয় উপরে লিখেছি বিক্রয়, ধারে বিক্রয়ের জাবেদা কি? ধারে বিক্রয় হলো প্রাপ্য হিসাব বা দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। বিক্রয় সবসময় ক্রেডিট হয়, বিক্রয় হিসাব কি? বিক্রয় সবসময় ক্রেডিট। তাহলে এখানে দেখো যে বিক্রয় ক্রেডিট, তো বিক্রয় তো এখানে বিক্রয় লেখা আছে, তার মানে ক্রেডিট লেখা আছে, এখানে লেখা হবে কি ডেবিট, ডেবিট ক্রেডিট মিলে এখানে উপরে দেওয়া হচ্ছে বিক্রয়, বিক্রয় কি? বিক্রয় ক্রেডিট হিসাব, তাহলে ক্রেডিট হিসাব এখানে হচ্ছে, তাহলে এখানে কি হবে ডেবিট হিসাব খাত, ঠিক আছে। এরপর হলো চালান নম্বর সূত্র, এরপর হলো জাবেদাটা লিখতে হবে। জাবেদা কি? দেনাদার বা প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, এই যে বিক্রয় হিসাব ক্রেডিট, ঠিক আছে। তাহলে দেনাদার প্রাপ্য হিসাব ডেবিট, এই যে ডেবিট হিসাব খাত, এই যে দেনাদার বা প্রাপ্য যাদের কাছ থেকে পাওয়া যাবে তাদের নাম, ঠিক আছে, বুঝে আসছে। তাহলে আমরা অঙ্কটা দেখি। প্রথমে বলতেছে আমরা জানি যে বিক্রয় জাবেদার ক্ষেত্রে আমরা সূত্র কি, সূত্র জানি হলো আমরা হলো প্রথম হলো ধারে বা বাকিতে পণ্য বিক্রয় আসবে, ধারে বা বাকিতে নগদ বিক্রয় কখনো আসবে না, সম্পদ বিক্রয় কখনো আসবে না, ঠিক আছে। এখন আমরা অঙ্ক করি। দু হাজার বাইশ সালের নভেম্বর এক তারিখে আসাদের নিকট পণ্য বিক্রয় পনেরো হাজার টাকা, বাট্টা দশ পার্সেন্ট, চালান নম্বর হলো একশো দুই। এখন প্রশ্ন হলো আমরা বুঝবো কীভাবে, এখানে লেখা আছে আসাদের নিকট পণ্য বিক্রয় পনেরো হাজার টাকা, এখানে নগদেও লেখা নেই বাকিতেও লেখা নেই, কিন্তু একটা হিন্টস দেওয়া আছে। হিন্টস কি আছে? হিন্টস আছে হলো এই আসাদের হিসাব। আসাদের হিসাব মানে ব্যবসায় প্রতিষ্ঠানে আসাদ নাম লেখা হয়েছে মানে তার কাছ থেকে টাকা পাওয়া যাবে, সেই জন্য আসাদের নাম লেখা হয়েছে। যদি নগদে পণ্য বিক্রয় করা হতো তাহলে কোনো নামই লেখা থাকতো না, বুঝে আসছে? তার নামটা লেখা হয়েছে কারণ তার কাছ থেকে টাকা পাওয়া যাবে। এই আসাদের নাম লেখা আছে মানেই হলো এই পুরা ট্রানজ্যাকশান, পুরা লেনদেনটা হয়েছে বাকিতে, ঠিক আছে? তাহলে আসাদের নিকট থেকে পণ্য বিক্রয় পনেরো হাজার টাকা, এখানে স্পষ্ট লেখা আছে কি বাট্টা দশ পার্সেন্ট, তাহলে অবশ্যই আমাদের বাট্টা বাদ দিয়ে রেকর্ড করতে হবে। বাট্টা দশ পার্সেন্ট, তাহলে বাট্টা দশ পার্সেন্ট, তাহলে দশ পার্সেন্ট বাট্টা পনেরো হাজার টাকা, দশ পার্সেন্ট বাট্টা কত? পনেরো হাজার টাকা দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট কত? পনেরোশো টাকা। তাহলে এটা বাদ যাবে। পনেরো হাজার টাকা, পনেরো হাজার থেকে পনেরোশো বাদ দিলে কত হয়? তেরো হাজার পাঁচশো, ঠিক আছে? আমরা লিখবো কীভাবে? ডেবিট হিসাব খাত, ডেবিট হিসাব খাত মানে এই যে ডেবিট, ডেবিট হিসাব খাত, দেনাদার পাওনা প্রাপ্য হিসাব, দেনাদার বা প্রাপ্য হিসাব। এখানে দেনাদার প্রাপ্য হিসাব কি? এই আসাদ, মানে আসাদের কাছ থেকে আমরা টাকা পাবো, সেই জন্য লেখা আছে কি? সেই জন্য লেখা আছে হলো আসাদ হিসাব, ঠিক আছে? তাহলে চালান নম্বর এখানে দেওয়া আছে একশো দুই, সূত্র কোনো সূত্র দেওয়া নেই। এই হলো টাকা পনেরো হাজার টাকা, আমরা কিভাবে লিখবো? পনেরো হাজার থেকে পনেরোশো বাদ দিয়ে একবার ডাইরেক্ট তেরো হাজার পাঁচশো লিখবো, ঠিক আছে? এরপরে আট নম্বর, আট নম্বর কি বলতেছে? আজাদের নিকট পণ্য বিক্রয়, এখানেও লেখা আছে আজাদের নিকট পণ্য, নাম উল্লেখ আছে, তার মানে এটাও বাকিতে। কত? আঠাশ হাজার টাকা, বাট্টা পাঁচ পার্সেন্ট। তাহলে কি আঠাশ হাজারের বাট্টা আঠাশ হাজার, আঠাশ হাজারের পাঁচ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট কত হয়? পাঁচ পার্সেন্ট হলো চোদ্দোশো। কীভাবে দেখো, আট আঠাশ হাজারের যদি দশ পার্সেন্ট হতো তাহলে কত হতো? আঠাশশো, আঠাশশোর অর্ধেক হলো চোদ্দোশো, ঠিক আছে? তাহলে কি আঠাশ হাজার থেকে চোদ্দোশো বাদ দিলে কত হয়? ছাব্বিশ হাজার ছয়শো। তাহলে এখানে লিখবো কি? আজাদ হিসাব। এখানে অঙ্কের লেখায় আছে আজাদের নিকট থেকে, আজাদের নিকট থেকে পণ্য বিক্রয়, তাহলে আমরা সরাসরি আজাদ হিসাব লিখবো, ঠিক আছে? এরপরে কি আজাদ হিসাবে চালান নম্বর হলো একশো তিন সূত্র, তারপর বাট্টা বাদ দেওয়ার পরে ছাব্বিশ আঠাশ হাজার থেকে চোদ্দোশো বাদ দেওয়ার হলে কত হয়? ছাব্বিশ হাজার ছয়শো। এরপরে কি আঠারো আঠারো তারিখে, নভেম্বর আঠারো তারিখে কী হয়েছে? হাফিজের নিকট থেকে পণ্য বিক্রয়, আচ্ছা আঠারো নম্বর হয়েছে। এবার তেইশ নম্বর, এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস আমাদের বাদ পড়েছে, সরি আমি খেয়াল করিনি। এই পাঁচ নম্বর দেখো, পাঁচটা পাঁচ নম্বরটা দেখো, পাঁচ নম্বর কি হয়েছে? নগদে বিক্রি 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 পণ্য বিক্রয়, নগদে পণ্য বিক্রয় কত? সাত হাজার টাকা। নগদে পণ্য বিক্রয় আমরা জানি বিক্রয় জাবেদায় নগদে আসবে না, নগদে পণ্য থাকলে আসবে না, ঠিক আছে? সেই জন্য এই পাঁচ তারিখ হলো এখানে হবে না। কারণ কি, বিক্রয় জাবেদায় সব লেনদেন তুমি লিপিবদ্ধ করতে হবে। যেটা বিক্রয় জাবেদা ধারে বিক্রয়, সেটা ধারে পণ্য বিক্রয় শুধু এখানে আসবে, এছাড়া কোনো কিছু আসবে না। ধারে আবার বলতেছি, শুধু ধারে পণ্য বিক্রয় জাতীয় লেনদেন এখানে আসবে, এছাড়া বাকি কোনো যত কিছু দেওয়া থাকে কিছু আসবে না, ঠিক আছে? এরপর আমরা শেষের নম্বরটা দেখব, তেইশ নম্বর, জাহিদের নিকট পণ্য বিক্রয়। জাহিদের নিকট পণ্য বিক্রয় পনেরো হাজার টাকা, চালান নম্বর একশো। জাহিদের নিকট পণ্য, এখানেও নাম উল্লেখ আছে, এখানেও যেহেতু নাম উল্লেখ আছে জাহিদের নিকট পণ্য বিক্রয়, সে ধরুন নাম মানে ধারে, ধারে পণ্য, আবার এখানে পণ্য লেখা আছে, তাহলে এটা আসবে, ঠিক আছে? তাহলে আমরা দেখি জাহিদ হিসাব কত, চালান নম্বর একশো পাঁচ, পনেরো হাজার, ঠিক আছে? এই আমাদের অঙ্ক শেষ, একেবারে সহজ অঙ্ক। তাহলে কি হলো, এগুলো সব আমরা যোগ করব, তেরো হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার ছয়শো, আটত্রিশ হাজার, পনেরো হাজার, তাহলে ছয় পাঁচ এগারোর এক, ঠিক আছে? তাহলে নয় তিন ছয় নয় এক দশ, আট পাঁচ তেরোর তিন, তার হাত থাকে কত এক, দুই আর তিন পাঁচ, তাহলে এই হলো তিরানব্বই হাজার একশো টাকা, ঠিক আছে? দেখো ছয় পাঁচ এগারোর এক, ঠিক আছে, আট পাঁচ তেরো, একে চোদ্দো আর ছয় বিশ তেইশ, হাত থাকে কত দুই তিন দুই পাঁচ তিন আট, আট এক নয়, তিরানব্বই হাজার একশো, ঠিক আছে? তো গুরুত্বপূর্ণ জিনিস হলো এখানে শেখার বিষয় হলো যে অঙ্কে এমন কিছু লেনদেন থাকবে যেটা অঙ্কে আসবে না, ঠিক আছে? এটা হলো গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে কি মনে রাখতে হবে, ধারে বিক্রয়, ধারে পণ্য বিক্রয়, ধারে পণ্য বিক্রয়, এই দুটা শর্ত অবশ্যই বিক্রয় জাবেদার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। একটা হলো ধারে হতে হবে এবং পণ্য হতে হবে, এই দুটা শর্ত অনুযায়ী এখানে আসবে, এছাড়া আর কোনো কিছু আসবে না, সহজ জিনিস, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, আজকে এই পর্যন্ত। আল্লাহ তোমাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।